আমিন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? জুম্মা মোবারক সবাইকে, জুম্মার দিনের শুভেচ্ছা। গরিবদের জন্য জুম্মাটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা মুসলমানের জন্য গুরুত্বপূর্ণ একটা দিন। কিন্তু গরিবের জন্য আসলে মনে করেন যে হজের মতো আমরা গরিব মানুষ যারা হজ করতে যেতে পারে না, জুম্মার নামাজ পড়ি আমরা অনেক আনন্দে যাই মসজিদে। আল্লাহ জানি আমাদেরকে সকল গুনাহ খাতা মাফ করে দেয়। তো কেমন আছেন সবাই? আজকে একটা পবিত্র দিন, লাইভে চলে আসলাম। কে কোথায় থেকে দেখতেছেন একটু কমেন্টে জানাবেন প্লিজ। চড়াই পাখি ডাকতে আছে, বাইরে আওয়াজ হইতে আছে। দুনিয়াটা নয় রে বেঈমান, মানুষ হয় বেঈমান। লাইভে এসে এখন একটা গজল কব আপনাদের উদ্দেশ্যে। তো আজ যেহেতু শুক্রবার, একটা ভালো দিন। বিসমিল্লাহির রহমানির রহিম শুরু করে দিছি মহান আল্লাহর নামে, যিনি অত্যন্ত দয়ালু, পরম করুণাময়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। পাই যদি নবী গো আপনার মউতের যাতনা থাকিবে না আমার। দয়া যে করিয়া দিও গো দিদার, দয়া যে করিয়া দিও গো দিদার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। যা। চড়ুই পাখির আওয়াজ। আমারি মউতের নিদান কালে থাকিও নবীজি আমার শিয়রে। আমারি মউতের নিদান কালে থাকিও নবীজি আমার শিয়রে। দেখিব আপনাকে নয়ন ভরে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। মুনকার নাকির আসিয়া সুয়াল করবেন বসাইয়া, দিও গো নবীজি পর্দা উঠাইয়া। করিব চুম্বন কদম ধরিয়া, করিব চুম্বন কদম ধরিয়া। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। মাতা পিতা যাহাদের অন্ধকার কবরে, মাতা পিতা যাহাদের অন্ধকার কবরে, দেখিও নবীজি আপন নজরে, দেখিও নবীজি মায়ারি নজরে। সুপারিশ করিয়া তরাইও মিজানে, সুপারিশ করিয়া তরাইও মিজানে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
সাফাতের অধিকার হাতে গো আপনার, সাফাতের অধিকার হাতে গো আপনার, তরাই নবীজি উম্মত গুনাহগার, তরাই নবীজি উম্মত গুনাহগার। আপন হাতে বিলাইও কাউসার, আপন হাতে বিলাইও কাউসার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
হুম।
ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।
200 এমবি নর্মাল কোয়ালিটি, গ্যারান্টি ছাড়া 500 টাকা। 200 MB special quality, guarantee card সহ 790 টাকা। 400 এমবি স্পেশাল কোয়ালিটি, গ্যারান্টি সহ 1300 টাকা।
আমার মুয়াতে নিদান কালে থাকিও নবীজি আমার শিয়রে, দেখিব আপনাকে নয়ন ভরে, দেখিব আপনাকে নয়ন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। দেখো নাটক বেড়া ওয়াজ থইয়া। কি করমু?